এই জন্য প্রথম যুগে আদাতান রফুল ইয়াদাইন থাকলেও শেষ সময় আইসা সেটি নিষিদ্ধ হয়ে যায়।
হানাফিদের ব্যারাম হলো হাদিস শুনলে বলে মানসুখ হয়ে গেছে, এটা ভুল কথা। সহিহ হাদিস সহিহ হাদিস, নবীজি আমল করেছেন, যেমন রাফুল ইয়াদাইন নবীজি আমল করেছেন, প্রায় অর্ধশত সাহাবীদের আমল আছে। নবীজির ওফাতের পরে আবু হুরায়রা আমল করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস আমল করেছেন, তাহলে কি এনারা গুনাহগার হয়েছেন নাকি? আব্দুল কাদের জিলানী আজীবন রফাদাইন করেছেন। আমাদের হানাফি মযহাবের বড় বড় আলেম এসাম ইবনে ইউসুফ রফাদাইন করেছেন, তারা কি কাফের হয়ে গেছেন নাকি না গুনাহগার হয়ে গেছেন? রফাদাইন হাদিস সহিহ।
রাফইল ইয়াদাইন করা সুন্নাত, কিন্তু ইমাম সাহেব যদি রাফইল ইয়াদাইন না করেন, মুক্তাদি যদি রাফইল ইয়াদাইন করেন, কোনো গুনাহ হবে কিনা? কোনো অসুবিধা নেই। ইমাম কোনো সুন্নাত না পালন করলে মুসল্লি যে করবেন এমন কোনো কথা নাই।
যারা রুকুতে যাইতে করেন, সেজদায় যাইতে করেন, তারাও সহিহ সুন্নত মানেন। তবে রফাদাইন করার হাদিস অনেক বেশি, অনেক বেশি সাহাবী রফাদাইন করার হাদিস বর্ণনা করেছেন। কাজেই কেউ করলে তারপরে রাগ করার অর্থ হলো নবীজির উপরে রাগ করলেন, এই যে শত শত সাহাবী করেছেন বা তাবেইন করেছেন তাদের উপর রাগ করলেন। আব্দুল কাদের জিলানী স্বয়ং রফাদাইন করতেন, আপনি যদি রফাদাইন করলে মসজিদে তাড়িয়ে দেন তাহলে তো মনে হয় আব্দুল কাদের জিলানীকে বের করে দেবেন।
নাম্বার পদ্ধতি, নামাজের যে সুন্নাতগুলো আছে সুন্নাতগুলো আদায় করবেন, তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায়া দিবে কে? হাত তোলা সুন্নাত তোলেন, রফউল ইয়াদাইন যদি করেন, অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন, প্রতিবার তুললে 10টা করে সওয়াব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা হানাফি কয়েকজন আলেমের বক্তব্য শুনলেন। হানাফি কিছু কিছু আলেম বলছেন যে রফল ইয়াদাইন মানসুখ হয়ে গেছে। খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর কি বললেন যে হানাফিদের বড় একটা দোষ যে হাদিস দেখলেই, আহলে হাদিসের কোনো আমল দেখলেই তারা মনে করে যে হাদিসটা মনসুখ হয়ে গেছে, অথচ রফল ইয়াদাইনের হাদিস মনসুখ হয়নি। দেখুন মুফতি শফিক আসিমি মিথ্যা একটা হাদিস পেশ করে কিভাবে প্রমাণ করতে চাচ্ছে যে রফল ইয়াদাইন মানসুখ হয়ে গেছে। তার পরবর্তীতে আব্দুর রহিম সালাফিয়ার জবাব দেবে। অবশ্যই বক্তব্যটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে যে রফল ইয়াদাইন মানসুখ হয়নি।
মুসলিম শরীফ 1 নম্বর খণ্ডের 181 নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 181, এখানে হযরত জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা হাদিস শরীফ রয়েছে। হযরত জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল আমাদের সামনে আসলেন। ফাকালা মালি আরাকুম রাফি আইদিকুম, আমার কি হলো, আমি তোমাদেরকে নামাজের ভেতরে হাত তুলতে দেখি কেন? কান্না আজলামু খাইলিন শামসিন, এগুলো যেন দুষ্ট ঘোড়ার লেজ। উসকুনু ফিস সালাত, নামাজের মধ্যে স্থির হয়ে যাও। তাহলে নামাজের ভেতরে হাত তোলাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুষ্ট ঘোড়ার লেজের সাথে তুলনা করলেন। এক সময় আল্লাহ রসুল নিজেই হাত তুলছেন, কিন্তু পরবর্তীতে এটা ছেড়েই শুধু দেননি, এর প্রতি ঘৃণা প্রকাশ করেছেন এ কথা বলে যে এইটা নামাজের ভেতরে হাত তোলা মানে দুষ্ট ঘোড়ার লেজ। এরপরে বলছেন উসকুনু ফিস সালাত, নামাজের মধ্যে স্থির হয়ে যাও, মানে নামাজের স্থিরতার এটা পরিপন্থী।
আপনারা মুফতি শফিক আসিমির একটা দলিল শুনলেন। দেখুন এখানে তিনি একটা চুরি করেছেন। কি চুরি করেছেন? আমরা আব্দুর রহিম সালাফির হাদিসটা শুনলেই বুঝতে পারবেন এখানে মুফতি শফিক আজমি কি চুরি করেছে।
মুসলিম শরীফের 181 পৃষ্ঠায় 5 লাইনের পরে এ হাদিস আছে ঠিক। হাদিসটির অর্থ হলো, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু বর্ণনা করছেন যে আল্লাহ নবী আমাদের কাছে আসলেন, এসে বললেন তোমাদের কি হলো, তোমরা উদ্বস্ত ঘোড়ার লেজের মতো হাত উঠাও কেন? তোমরা কি করো, নামাজের মধ্যে নীরব থাকো, স্থির থাকো। উসকুনু ফিস সালাত, উসকুনু মানে স্থির থাকো, ফি মানে মধ্যে, সালাত মানে নামাজ। নামাজের মধ্যে তোমরা ঘোড়ার লেজের মতো হাত উঠাও কেন, তোমরা চুপ থাকো। এই হাদিসটি বললে, এই কাগজটি পড়লে সকলেই বুঝতে পারবে, একেবারে ক্লিয়ার হয়ে গেছে যে আল্লাহ নবী ঘোড়ার লেজের মতো হাত উঠাইতে নিষেধ করছেন, অতএব এটা মনসুখ, এটা করা যাবে না, আল্লাহ নবী নিষেধ করে দিয়েছেন। এই যে মুসলিম শরীফের হাদিস, হ্যাঁ হাদিসও ঠিক, অর্থও ঠিক, আর নাম্বারও ঠিক, কিন্তু আসল গোপন রাখছে কোন জায়গায় তা কি জানেন? আমার বন্ধুরা রাগ করবেন না, যদি আমি বলে দেই এখন অবশ্যই আপনার কলিজায় হাত লাগবে, বলে দিলে আপনার কলিজায় খবর হয়ে যাবে। তবু আমি অনুরোধ করি, পায়ে ধরে বলি, রাগ করবেন না। আমার কথাটা যদি সত্য হয়, নিজে আজকে কারো কোনো হুজুরের কথা বাদ দিয়া নিজে বালিশে মাথা দিয়ে একটু চিন্তা করবেন যে আসলে করছি কি আমরা। বন্ধুরা আমার, এই মুসলিম শরীফের 181 পৃষ্ঠার যে হাদিসটি শুনলেন, এতে বোঝা গেল নামাজে হাত উঁচু করা যাবে না, চুপ করে থাকতে হবে, তাই তো বুঝলেন? কিন্তু এই হাদিসটি যে অধ্যায় এনেছেন ইমাম মুসলিম, সে অধ্যায়টি হল বাবুল আমর বিসুকুনি ফিস সালাত ওয়ান নাহি আনিল ইশারাতি বিল ইয়াদে রাফিহা ইনদাস সালাম। নামাজে সালাম ফিরানোর সময় হাত উঁচু না করার অধ্যায়, সালাম ফিরানোর সময় হাত উঁচু না করার অধ্যায়। এই অধ্যায়টা এখানে লেখে নাই। এই অধ্যায়টা লেখলে মানুষ যারা সচেতন তারা বলবে এটা তো সালাম ফিরানোর সময় কথা।
সালামের কথা আছে।
হ্যাঁ বলতেছি তো আমি ওটা, দেখেন আমার মধ্যে যেটা না সেইটা করে দিয়ে না। তো এই যে অধ্যায়টা হলো যে সালামের সময় হাত উঁচু না করার অধ্যায়, এই অধ্যায়টা লেখেন নাই। এই অধ্যায় তিনটে হাদিস, কয়টি? এরপরে আর দুইটি হাদিস। এই একজন রাবি, এই জাবের ইবনে সামুরা কি বলতেছেন শুনুন। ইজা সাল্লাইনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা সাল্লামনা কুলনা বিআইদিনা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া ইশারু বিয়াদিহি ইলাল জানিবাইন। আমরা নবীর সাথে সালাত আদায় করেছি, যখন সালাম ফিরাইতাম তখন এরকম বলতাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হাত দিয়ে ইশারা করতাম। ফানাজারা ইলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আমাদের দিকে তাকাইলেন, ফাকালা মালি ইয়ারাকুম রাফি'i আইদিকুম কান্নাহা আজনাবু খাইলিন শুমসিন, তোমাদের কি হলো, তোমরা উদ্বস্ত ঘোড়ার লেজের মতো হাত উঠাও। শোনো, ইজা সাল্লামা আহাদুকুম, তোমাদের মধ্যে যখন কেউ সালাম ফিরাবে, ফালিয়ালতাফিত ইলা সাহিবিহি, সে যেন তার বাইরের দিকে ইলতিফাত করে তাকায়, ওয়ালা ইউমি বিয়াদিহি, সে যেন হাত দিয়ে সালাম না দেয়। লিখে নিন, ইসলামিক ফাউন্ডেশন, মুসলিম শরীফ, দ্বিতীয় খণ্ড, 210 নম্বর পৃষ্ঠা, 851, 52, 53, 54 নম্বর হাদিস। খুলে দেখুন, আমি যেরকম বলছি এরকম যদি না পান তা আমার মুখে পায়খানা দিবেন, আর যদি পান তাহলে কি করবেন একটু বিবেক দিয়ে বিবেচনা করিয়ে।
আপনারা দেখলেন মুফতি শফি কাসেমি এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর সময় হাত এভাবে ইশারা করতে নিষেধ করেছেন, সেটা তিনি রফল ইয়াদানের জায়গায় এনে বলছেন যে রফল ইয়াদান মানসুখ হয়ে গেছে। দেখুন, আমি মুসলিম শরীফের সেই হাদিসগুলো আমি স্ক্রিনশট আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা দেখবেন 26 নম্বর অনুচ্ছেদ। দেখুন, এখানে বলা হয়েছে নামাজের মধ্যে শান্তভাবে অবস্থান করার নির্দেশ, হাত দিয়ে ইশারা করা এবং সালামের সময় হাত উত্তোলন করা নিষেধ। এই অনুচ্ছেদে তিনটা হাদিস আছে সহিহ মুসলিমে। প্রথম হাদিসে সালামের কথা উল্লেখ নেই। প্রথম হাদিসটা মুফতি শফি কাসেমি আমাদেরকে পড়িয়ে শুনিয়েছে, শোনার পরে বলছে যে রফল ইয়াদাইন মানসুখ হয়ে গেছে। অথচ পরের হাদিস, এই অনুচ্ছেদের পরের হাদিসগুলোতে সালামের কথা উল্লেখ আছে। আপনারা যদি আমার স্ক্রিনে লক্ষ্য করেন, প্রথম হাদিস হচ্ছে 863, তারপরে যদি আপনারা দেখেন 864, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ পড়তাম তখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে নামাজ শেষ করতাম, হাত দিয়ে উভয় দিকে ইশারা করে দেখালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুষ্ট ঘোড়ার লেজের ঘোরানোর মতো দু হাত ইশারা করো কেন? তোমরা উরুর উপর হাত রেখে ডানে বাঁয়ে মুখ ফিরিয়ে তোমাদের ভাইদের সালাম দিবে, এরূপ করাই তোমাদের জন্য যথেষ্ট। দেখুন, যেটা আব্দুর রহিম সালাফি আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিলেন, এ কথাই বলা হয়েছে। অথচ মুফতি শফি কাসেমি কিন্তু অনুচ্ছেদ উল্লেখ করেনি। অথচ এই সহিহ মুসলিমেরই 9 নম্বর অনুচ্ছেদে রফল ইয়াদাইন করার 5টি হাদিস আছে। আপনারা যদি এই স্ক্রিনের লক্ষ্য করেন, তাকবীরে তাহরিমার সময়, রুকু থেকে যাওয়ার সময় এবং রুকু থেকে মাথা তোলার সময় কাঁধ পর্যন্ত হাত উঠানো রফল ইয়াদাইন মুস্তাহাব, কিন্তু সেজদায় তিনি এরূপ করতেন না। এই মর্মে হাদিসগুলো আপনারা যদি দেখেন, 758, 759, 760, 761, 762, আপনারা হাদিসগুলো আপনারা স্ক্রিনে একটু ভিডিওটা থামিয়ে দিয়ে হাদিসগুলো দেখতে পারেন। একটা হাদিস আপনাদেরকে পড়ে শোনাই।
758 নম্বর হাদিসটা সালাম থেকে তার পিতা হতে সূত্রে বর্ণিত। তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যখন তিনি নামাজ শুরু করতেন তখন উভয় হাত কাঁধ পর্যন্ত উঠাতেন। তিনি রুকুতে যাওয়ার পূর্বে রুকু থেকে ওঠার সময় এরূপ করতেন, কিন্তু তিনি সিজদার মাঝখানে হাত উঠাতেন না। স্পষ্ট কয়েকটা হাদিস, 5টা হাদিস সহিহ মুসলিম আছে। এর আগের ভিডিওতে আমি দেখেছি সহিহ বুখারীতে 4টি হাদিস আছে। রফল ইয়াদাইন মানসুখ হয়নি। আপনারা খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীরের বক্তব্য শুনলেন, তিনি বললেন যে রফল ইয়াদাইনের হাদিসই অধিক, রফল ইয়াদাইন না করার হাদিস দুই একটা, অথচ রফল ইয়াদাইন হাদিসই অসংখ্য। কিন্তু হানাফিরা করে না কেন? ইমাম আবু হানিফার সম্মতি নেই। হাদিসটা আসলে আমরা বলবো হয়তোবা ইমাম আবু হানিফার কাছে হাদিসটা পৌঁছেনি। আল্লাহ আমাদেরকে বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আপনারা দেখুন, এই বিষয়ে আরও পড়াশোনা করুন, গবেষণা করুন, যেটা বিশুদ্ধ সেটার উপর আমল করার চেষ্টা করুন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।